হাই ফ্রেন্ড, সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। আবার একটা তোমাদের সাথে রিভিউ শেয়ার করব, সেটা হচ্ছে আমার স্পেশালি আমার একটা ভিডিও করার জন্য। এটা হচ্ছে LAKME Peach Milk soft cream twenty four moisturizer lock non sticky. এটা খুবই ননস্টিকি একটা ক্রিম, আর এটা ময়শ্চারাইজারটা এতটাই লাইট ওয়েট লাইট যে তোমরা যদি তোমরা ব্যবহার করো তবেই তোমরা বুঝবে। আর এই ল্যাকমি পিচ মিল্কটা অনেক পুরনো, কিন্তু এটা নতুন প্যাক আসার ফলে এটা দু তিন বছর আগে লঞ্চ হয়েছে, দু বছর আগে লঞ্চ হয়েছে। তাই তোমার এটা আমি কিছুদিন আগে ব্যবহার করেছি, আগে আমি এটা ব্যবহার করিনি, আগে পুরোনো প্যাকটা ব্যবহার করেছিলাম, তাই তোমার নতুন প্যাকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুবই ভালো একটা ময়শ্চারাইজার, আর খুবই লাইট, খুবই লাইট, মনেই হবে না যে তোমরা কোনো ময়শ্চারাইজার লাগিয়েছো। আগে যে ক্রিমটা ছিল সেটার মধ্যে অনেকটা ক্রিমি ভাব ছিল, যে যখনই লাগাতে স্কিনের মধ্যে তখনই মনে হতো যে কোনো কিছু লাগিয়েছি। কিন্তু এই যে নতুন প্যাকটা নিয়ে এসছে ল্যাকমি, সেটা খুবই ননস্টিকি, আর মনেই হবে না যে তোমরা কোনো কিছু ব্যবহার করেছো, ময়শ্চারাইজার ব্যবহার করেছো, এতটাই লাইট। তো এইটার মধ্যে বিশেষত্ব হলো আমি যেটা ব্যবহার করে বুঝলাম যে খুবই ভালো একটা ময়শ্চারাইজার, আর অনেকক্ষণ লং লাস্টিং থাকে। যদি তোমরা এটা ব্যবহার করো তোমরা বুঝবে এটা খুবই একটা ভালো ময়শ্চারাইজার। আর আর ল্যাকমের প্রোডাক্ট তো কোনো কিছু বলার নেই, ল্যাকমি প্রোডাক্ট সবসময় ভালো হয়ে ভালো হওয়ার ওরা ওরা আরও বেস্ট প্রোডাক্ট ব্যবহার করে, বের করে, যাতে আমাদের আমাদের সব স্কিনের ক্ষেত্রে আমাদের যেন ভালো ফল পাওয়া যায়। আর এই ল্যাকমের প্রোডাক্ট কোনো কিছু তুলনা হয় না কোনো কিছুর থেকে। আমার তো খুবই ভালো লাগে যে কোনো কিছু, যেহেতু সানস্ক্রিন হোক বা ময়শ্চারাইজার হোক বা ফাউন্ডেশন হোক বা কম্প্যাক্ট পাউডার হোক, সব কিছুতে ল্যাকমি বেস্ট।
পেয়েছি তো।
তাই আমার এই ময়শ্চারাইজারটা খুবই ভালো লেগেছে। আমার নিজের রিভিউ, পার্সোনাল রিভিউ বলতে গেলে তোমাদের এটা তোমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারো, খুবই একটা ভালো ময়শ্চারাইজার।
অমনি করতে নাই আমি কাজ করছি তো, একটু দাঁড়া।
আর এটার প্রাইসটা খুবই খুবই রেঞ্জটা খুবই হাই নয়, কারণ এখানে হান্ড্রেড রুপিসের মধ্যে তোমরা পেয়ে যাবে। বাজার অনলাইন সব ক্ষেত্রেই তোমরা পেয়ে যাবে। তোমরা অ্যামাজনে বা ফ্লিপকার্টেও পারচেস করতে পারো, আর নাইকা থেকেও নিতে পারো। আর তোমরা যদি অনলাইন যদি পারচেস না করো তোমরা মার্কেট থেকেও পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো এর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে।